Hello everyone, welcome back to our channel, to our new vlog. আজকের আপাতত বৃহস্পতিবার সাড়ে সাতটার মতো বাজে। সকালবেলায় চান সেরে প্রত্যেক দিনের মতো ছাদ থেকে এসে ব্লগটা শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের বেশ ভালো লাগবে। অনেকদিন পর আবার ব্লগ করছি। আসলে এত সংসারের চাপের থেকেও বড় কথা শ্লোককে নিয়ে আমি এত টালমাটাল হয়ে যাই না, ব্লগ রেডি করারই টাইম পাই না। যাই হোক, চলো আপাতত ব্লগটা শুরু করি, দেখা হচ্ছে তোমাদের সাথে বেশ কিছুটা পরে। সবে ঘুম থেকে উঠলো সবে, আমি এখনো বিছনাও গোছাইনি, আর একদিন শুরু হয়ে গিয়েছে সারাদিনের সারাদিনের কর্মকাণ্ড শুরু হয়ে গেল। এমার্জেন্সিটা জ্বলে জ্বলে চার্জ শেষ হয়ে যাচ্ছে। আমি আর করিস না, একে পাউডার শেষের পথে। দত্ত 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 দত্ত। অনেক রকমের চোর দেখেছি, বিশ্বাস করো। আলু ভাজা আর বাতাসা চোর মনে হয় আমার বাড়িতেই একটাই আছে। এই যে আলু ভাজাটা করেছি, ওর লাগবে বলে, দেখো কোথায় উঠেছে। কি লাগবে? না আলু দেওয়া যাবে না, না দেওয়া যাবে না, ওটা চাটনি। হ্যাঁ চাটনি। তুই তো ভাত খাস না, তাহলে চাটনি কোথায়, আলু ভাজা কোথায়, বাতাসা, ওইসব তোমার লাগবা। আর একজন টুপি ছাড়া বেরোচ্ছেই না, এত গরম, এত স্বাস্থ্য সচেতন, সবকিছু মানছে, সবসময় হাতে টুপি, বাইরে বেরোলেই হাতে টুপি।
টুপিটা মাথায় দে।
মাথায় দাও, রোদ উঠেছে। হ্যাঁ টুপিটা মাথায় দিতে পারে, চশমা না পারু। হ্যাঁ বাবা চলে যাচ্ছে, বাবাকে টাটা বলেছো?
ওটা পা দে, ওটা পা দে।
রাগ করেছে এখন,
বকি করে কথা হবে না, ওটা পা দে।
আজের পা হবে না, আজের রাগারাগি হচ্ছে। একটু আগে খুব মারপিট হয়ে গেছে দুজনে, তাই তো
এই
তাকাচ্ছেই না। ওই যে ভৌ, তো ভৌ যাচ্ছে তো কি হয়েছে
বউ, বউ কই, বউ কই? দুটো বউ
বাবু? কটা?
বল, দুটো বল।
ওই তো দুটো আঙুল দেখাচ্ছে, ও শিখেছে।
একটা পা দে,
আজ আর পা দেওয়া হবে না, খুব মানবিমান চলছে।
পা দে। না
বাবা জোর করে পা হচ্ছে। আখটা একবার দেখো। তা তোর বাবা চলে গেছে, তা আমি কি করব? এটা তোর বাবা তোর নিয়ে যায়নি, তার দোষ আমার। আমি কিছু করতে পারবো না, আমি কিচ্ছু করতে পারবো না। তোর বাবা বাড়ি থাকবে? আজ অনেকদিন পর আবার কান্না হচ্ছে, মাঝখানে কদিন ভুলে গেছিল যে বাবা চলে গেলে কাঁদতে হয়। তুই আসবি না, গেটটা বন্ধ করে দেবো। আমি গেট বন্ধ করে দিলাম, আমি গেট বন্ধ করে দিলাম, তুই কান, আমি বন্ধ করে দিলাম।
আচ্ছা বাবার কাছে যাবি তো, যা যা চলে যা বাবার কাছে যা, আমি কিচ্ছু বলবো না, যা। ওই টুপিটা মাথায় দিয়ে আর বাবার কাছে চলে যা, যা যা। তোর বাবা তো আজ শিয়ালদায় গেছে, যা বাবার পিছন পিছন চলে যা। একটু আগে কি হয়েছে, এখন বাজে বারোটা দশ। আজকের আমি ওপরে বিছনা গোছাচ্ছিলাম, শ্লোকের বাবার আর শ্লোকের কোনো কারণে খুব ঝগড়া হয়েছে, চেঁচামেচি হয়েছে, মানে ওর বাবা ওকে খুব বকেছে, কিছু একটা মোবাইল দেখছিল বা যাই হোক, সেই রাগ তখন বাজে সাড়ে দশটা, সেই রাগ বারোটা দশ এখনো মনে পুষে রেখেছে। কি আমি ভাবতাম এরা কিচ্ছু বোঝে না, কিন্তু কত বড় ভুল জানো, এরা সব বোঝে, সব বোঝে শুধু নয়, সব মনে রেখেও দেয়। আজকে কোনোদিনও আমার কিন্তু কোলে জড়িয়ে ধরে খায় না, চান করছে সে চেঁচামেচি করে মন ভালো নেই, খাচ্ছেও দেখবে মোবাইল দেখে। মানে আমি খুব চেষ্টা করি ওদের টিভি দেখিয়ে খাক, কিন্তু মোবাইল ওকে দেওয়ার বা মোবাইল হাতে দেওয়ার আমার কোনো ইচ্ছাও থাকে না, বা দিও না, আমরা সত্যি দিই না। মোবাইল হাতে দিলে বকাবকি করি বা বুঝেও যায়। সেই ছেলে আজ মোবাইল পেলো তবে খাচ্ছে, এত জেদ এদের। তুমি যে আজকের মোবাইল দেখে খাচ্ছ, এই ফুটেজটা বাবা যখন দেখবে তোমাকেও বকবে আমাকেও বকবে। আচ্ছা মোবাইল দেখে দেয় না, না তুমি হাত দিয়ে খাও, হাত দিয়ে খাও তো, একটু হাত দিয়ে খাও, হ্যাঁ খাও। তাহলে মোবাইলটা নিয়ে নি, মোবাইলটা নিয়ে নি, তুমি হাত দিয়ে খাও। বাবা কিন্তু যদি এটা দেখে না, তোকেও বকবে আমাকেও বকবে। ভুলে ঠিকই যায়, শুধু একটু সময়ের অপেক্ষা। ভুলে ঠিকই যায়, ভুলেও ঠিকই যায়, হয়তো পাঁচ দশ মিনিট ফোনটা দেখে তারপর ভুলে যায়। আমি যদি এখন ওকে জোর মানে জোর করতাম না তুমি দেখবে না, তুমি টিভি দেখে খাবে, তুমি ওই করবে বা এই করতাম, বারবার দেখেছি সেটা আরও এক্সট্রা এফেক্ট ফেলে। ওকে মানুষ করতে গিয়ে বুঝতে পারছি বাচ্চাদের মানুষ করা মনে হয় পৃথিবীর সব থেকে কঠিন কাজের মধ্যে একটা। কারণ আমি প্রেশার দিলে ও উল্টে ওই রিয়াকশান দেখাতো, রেগে যেত, কান্নাকান্নি হতো, ওর মনে জোর পড়তো। যতটা পারি ব্যালেন্স করা, সব সময় মোবাইল দেখতে চাই, এটা সব বাচ্চাই, আমার বাচ্চা একা নয়, অনেক বাচ্চাই চায়, কিন্তু ওটাকে ব্যালেন্স করা বা ওটাকে একটা অ্যাডজাস্ট করা, পাঁচ দশ মিনিট একটা দিনের জন্য চব্বিশ ঘন্টা পাঁচ দশ মিনিট ঠিক আছে, তার বেশি হয়ে গেলে একটু তো চাপ হয়ে যায়। আর যত শ্লোক বড় হচ্ছে, আমি একটা জিনিস দেখছি ওর মোবাইলের প্রতি নেশাটা বাড়ছে। স্বাভাবিক, আমরা ঘাঁটি, ও তো দেখার চেষ্টা করবেই, তবে সেটা একটা লিমিটে রাখার চেষ্টা করি। আপাতত ও নিজে নিজেই খাচ্ছে। হ্যাঁ খাও, নিজে নিজে খাও, ভালো খেয়েছে, এক গালা ছড়িয়েছে দেখো কতগুলো ভাত। আজকে শ্লোকের মেনুতে আছে ডাল, পেঁপে সিদ্ধ আর আলু ভাজা, আর আমাদের তরকারির আলু। আপাতত আজ বৃহস্পতিবার, এই আমি সকালেও ব্লগে বলেছি আজকে বৃহস্পতিবার, এখনও সন্ধ্যাবেলা বলছি ব্লগে বৃহস্পতিবার, সরি আজকের মঙ্গলবার, সকালটা সরি বলা হয়নি, যাই হোক।
সাড়ে আটটা বাজে, দুপুরের পর এই ব্লগ করছি। ভাল লাগছে না, একটা প্রবলেমে পড়েছি, আমার ফেসবুকটা কাজ করছে না, কাজ করছে না তো বেশ অনেক দিন ধরেই খুব প্রবলেম ফেস করছিলাম। তার জন্য আজকের আমি দুপুরবেলা ইনস্টল করে একবার আনইনস্টল করে ইনস্টল করি। ওই যে আনইনস্টলটা করেছি, আমি এত বড় ভুল করে ফেলেছি, এখনও পর্যন্ত টু স্টেপ ভেরিফিকেশানটা পাচ্ছি না। কি যে জ্বালায় পড়েছি। ল্যাপটপ, আমার ফোন, ওর বাবার ফোন, মাঝখান থেকে একটা কেলো করে ফেলেছি যে আমার অ্যাকাউন্টটা হচ্ছে না। আমি বললাম তোমার ফেসবুকটা আনইনস্টল করো, মানে এর বাবার ফোনে করে আমারটা খোলো। ওরে বাবা, ওরটা তো আনইনস্টল করলাম করলাম করে আমারটাও তো খুলছে না, ওরটাও খুলছে না। সে তো রেগে মেগে গেছে যে তোমারটা খুলছে না খুলছে না, তুমি আমারটা কেন করতে গেলে। আজকের ওই জন্য একদম ব্লগ করিনি টোটালি, মন মেজাজ কিছু ভালো লাগছে না। এখনও সন্ধে, রান্না টান্না কিছু বসানি, সাড়ে আটটা বেজে গেছে। তার উপর শ্লোক আবার আমার বিছনায় পুরো জল ফেলে দিয়েছে, এই যে পুরো বিস্কুট চকোস, এই তো হাল, জল ফেলে বিছনাটার এই হাল, ভাল লাগছে না, একে মাথা কাজ করছে না। আজকে আবার পঞ্চম দোলে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার আর যেতে ইচ্ছা করছে না, ভাল লাগছে না, ওই জন্য টোটালি স্কিপ করে দিয়েছি আজকে মেলায় যাওয়াটা। বাড়িতে আছি, ভালো না লাগলে জোর করে যাওয়া যায়। একে মাথায় চিন্তা করছি ফেসবুকটা খুলছে না। দুপুর বারোটা পঞ্চাশ আমি দেখেছি, খেয়ে দিয়ে লোককে খাইয়ে দাইয়ে বলি একটা পোস্ট করে আর খেতে যাব, ওই যে করলাম। দুপুরের খাওয়াও আমার ভালো করে হয়নি, অসহ্য লাগছে। আপাতত ঘড়িতে সময় বলছে বুধবার বারোটা দশ। আমি কালকের ব্লগটা কন্টিনিউ করিনি, কালকে মন মানসিকতা হচ্ছিল না যে ব্লগটা কন্টিনিউ করবো না, এমন কিছুই নয়। ফেসবুকটা খুব একটা যে আমার অনেক ফলোয়ার আছে তাও নয়, কিন্তু এমনভাবে আটকে গেছি ওই জায়গাটাতে, সেখান থেকে মনে হচ্ছে যে পোস্টটা ছেড়ে দিয়ে আবার একটা নতুন পেজ, এটা কোনোভাবেই আমি আর ভাবতে পারছিলাম না। আমার আগের ইউটিউব চ্যানেলটাও ঠিক তাই হ্যাক হয়ে গেল, গিয়ে সেটাকে ছাড়তে বাধ্য হলাম, ছেড়ে এই নতুন ইউটিউব চ্যানেলে আছি। আমার যেন মনে হয় এখন কিছু হলে এটা আতঙ্ক এসে গেছে যে এটাকেও ছেড়ে দিতে হবে, এটাকেও ছেড়ে দিতে হবে। যাই হোক, thank god, ভগবানের অনেক কৃপা, তার থেকেও বড় কথা অনেক টেনশন করে কালকে সারা রাত ঘুমায়নি, ঘুমাতে পারিনি। এই ইউটিউব এই ফেসবুকের সাথে মেলে কথা বলে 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 অ্যাটলিস্ট ওরা একটা আমাকে কোড দিয়েছে, মেলেই পাঠিয়েছে, ফোন নাম্বারটা তো দেয়নি টোটালি। হয়তো এতবার চেষ্টা করেছি, ফোন নাম্বারটাই আমার ব্লক হয়ে গিয়েছে বা কী হয়েছে জানি না। আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেখানে পাসওয়ার্ড চেঞ্জের আসছে, এটা ওটা সেটা কোড ফেসবুক পাঠাচ্ছে, কিন্তু টু স্টেপ ভেরিফিকেশানে অথেন্টিক নাম্বারটা আমাকে আর পাঠাচ্ছে না। যাই হোক, মেলে একটা কোড দিয়েছিল, সেই কোডটা দিতে আমার ফেসবুকটা খুলেছে অ্যাটলিস্ট তেরো ঘন্টা ছাব্বিশ মিনিট পর। কারণ আমি ফেসবুকটা বারোটা পঞ্চাশ আনইনস্টল করেছি, আজকের এগারোটা ছচল্লিশ, ছচল্লিশ না ছাব্বিশ যা হোক একটা হবে মোটামুটি আমি ফেরত পেয়েছি।
ব্লগ করতে ইচ্ছা করছে, কথা বলতে ইচ্ছা করছে, বাঁচতে ইচ্ছা করছে। এতক্ষণ যেন মনে হচ্ছিল অনেক কষ্ট করে সবগুলো তৈরি করা, অনেক কষ্ট করে একটা ইউটিউব চ্যানেল এক বছর খাটার পর সেটা ছেড়ে এসেছি, তাতেও আমার কোনো কষ্ট হয়নি, কারণ ওটাতে আমার ভুল ছিল, কারণ আমি আমার পাসওয়ার্ডগুলো সিকিওর করিনি। কিন্তু ফেসবুকটা টু স্টেপ ভেরিফিকেশানের জন্য যদি ছেড়ে দিতে হয়, উফ, যাই হোক, আপাতত আজকে নতুন কোনো ব্লগ রাখছি না, আজকের দিনটাই আমি কিচ্ছু রাখছি না। আমি এই ব্লগটা কালকের সাথে অ্যাটাচ করে দেবো। আমি আজকে ঘুমাবো, আমার কাল সারা রাত এক মিনিটের জন্য ঘুম আসেনি, শুধু এটা মনে হচ্ছে যে এটাও ছেড়ে দিতে হবে, এটাকেও ছেড়ে চলে আসতে হবে। এত একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে পার করেছি। সবাইকে বলো খুব সাবধানে, সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা প্ল্যাটফর্ম যেমন হেটার্স ভর্তি থাকে, অনেক নেগেটিভ কমেন্ট সহ্য করতে হয়, তেমনি প্রত্যেকটা স্টেপ খুব বুঝে শুনে ফেলতে হয়। শুধু যে বাইরের লোকের হেটার্স বা বাইরের লোকের কমেন্ট, বাইরের লোকের চাপ সেটা নয়, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া অ্যাপ্লিকেশান কন্ট্রোল করাটাও একটা চাপের জিনিস। তাই প্রত্যেকে হলো খুব সাবধানে মাইনিউটলি এগুলো ফলো করো। আপাতত আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। আমি আজ ব্লগ করতে চাচ্ছি না, কারণ আমার মাথা উফ কাল থেকে যা গেছে, আজকে আমি শুধু ঘুমাবো, রেস্ট নেবো, যা হওয়ার আবার কাল থেকে হবে। আজকের জন্য টাটা, দেখা হবে আবার কালকের মানে বৃহস্পতিবার নতুন করে ব্লগ নিয়ে। যদিও শ্লোকের বাবা আজকে নেই, মানে নেই মানে থাকতে পারতো না, সেই মানুষটাও আমার সাথে সম পরিমাণ টেনশন করছে, আমি কি মেল করবো, আমি তো ভয়ে মেলে কি লিখবো বুঝতে পারছি না। কিন্তু সেই মানুষটা মাথা ঠান্ডা রেখে কোনটা পনেরো কুড়ি মেলে কথা বলে অ্যাটলিস্ট খুলেছে, এইটুকুই আমার জন্য মানে কপালের অনেক জোর। আপাতত আসি, টাটা, দেখা হবে আবার কাল ভালো ফ্রেশ ব্লগ নিয়ে। আজকের জন্য টাটা।